গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের এই ব্লগটা, যে ব্লগটা দেখছো না, এটা হচ্ছে পাঁচ তারিখের ব্লগ, আর আজকে দশ তারিখ। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এডিটও করছি বিকালের দিকে, কারণ মন মেজাজ একদমই ভালো নেই। আমি তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, আমার বর অফিস মানে চলে যায়, তারপর থেকেই যে সমস্ত কাজকর্ম করি সেগুলোই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই ছোটো ঘরের মধ্যে কি করি না করি এগুলোই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেই রকম আমি আর চার তারিখ পর্যন্ত লাস্ট ব্লগ শেয়ার করেছি, তারপর তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। পাঁচ তারিখের, এটা হচ্ছে পাঁচ তারিখের ব্লগ, আজকে হচ্ছে তোমাদের আজকে হচ্ছে তোমার দশ তারিখ। তো সেরকম আর আমি তো এগারো তারিখে চলে যাব, সেরকম আর কি টুকটাক করে ঘরের কাজকর্মগুলো একটু টুক মানে গুছিয়ে রাখছিলাম, সব কিছুগুলো আর কি ঠিকঠাক করে রাখছিলাম, কারণ গিয়ে প্রায় পনেরো কুড়ি দিন পর আসবো, সব কিছু ঠিকঠাক থাকবে কি না, মানে নষ্ট হয়ে যাবে কি না, সেই জন্য সব কিছু আর কি গুছিয়েই রাখছিলাম। তো এটা হচ্ছে তোমার পাঁচ তারিখের ভিডিও, সেরকম ছ তারিখে দিই, ছ তারিখের ভিডিও সাত তারিখে দিই, মানে যেদিনকার ভিডিও সেদিন আর কি তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো তারপরের দিন আর কি শেয়ার করি, না হলে তার একদিন পর একদিন শেয়ার করি। এখানে তো অনেক সমস্যা, নেটওয়ার্কের সমস্যা, তারপরে আমার আনলিমিটেড নেট নেই, ওই হাজব্যান্ডের ফোন থেকে নেট নিয়ে তারপর আপলোড করে রাখি একটা টাইম দিয়ে, এরকম তো অনেক সমস্যা। তবু আর কি ভিডিও করি, সময়টা আর কি মানে ভালো লাগে না, একা একা কত সময় ভালো লাগে, সেই জন্যই আর কি এই ভিডিওটা করা। তো ভিডিওটা করি, তারপর এডিট করতে করতে এটা ওটা করতে করতে আমার সময়টা ঠিক চলে যায়, যার জন্য এই ভিডিওতে আর কি আসা। তার আগে আমি ভিডিও করতাম না, আর ভিডিও সম্পর্কে আমি কোনো কিছুই জানতাম না, ফোন সম্পর্কে তেমন মানে ফোন আসতো যেত এটুকুনাই ব্যাস, আর গান শুনতাম, ভিডিও দেখতাম, এইগুলোই করতাম। তো কোনোদিনও ভাবিনি যে ভিডিও করবো আর করবো, কিন্তু সবাই দেখছি এখন করছে, তো সেইভাবে ভাবেই আর কি করা, আর টাইম সময়টা আর কি কাটানোর জন্য আর কি ভিডিও করা। তো সেই রকম আর কি ভিডিও করছিলাম। তো ছ তারিখ সকালবেলা আমার হাজব্যান্ড যখন অফিসে চলে গেল, তারপর আমি ভিডিও করছিলাম। আর ভিডিও করতে কাজকর্ম প্রায় শেষের দিকে, আর সেদিন না কুলার কিনেছি, তো সেদিন আজকে কুলার আসবে, যার জন্য একটু সকাল সকাল কাজগুলো করছিলাম। তো আমার হাজব্যান্ড বলছিল আজকে তাড়াতাড়ি কাজগুলো সেরে রাখো, কারণ লোকজন আসবে ঘরে, একটু অসুবিধা হতে পারে, সেজন্য আর কি সেরকম আর কি সমস্ত কাজগুলো আর কি সার মানে সারা প্রায় কমপ্লিটই। হঠাৎ করে ওই আমার হাজব্যান্ড যে চেয়ারটায় বসে সেই পাশেই স্ট্যান্ড লাগিয়ে ভিডিও করছিলাম। তো চেয়ারটা আমি যখন সরাতে গেলাম না, ফোন স্ট্যান্ডটা না পড়ে একদম ফোনটাও লাগানো ছিল, সমস্যা হতো না, আর ফোনটা না খুব গরম হয়ে যায়, যার জন্য আর কি খুলে আর কি ভিডিও করছিলাম। হঠাৎ ফোনটা পড়ে না আমার ফোনের একদম ডিসপ্লে একদম মানে কিচ্ছু দেখতে পারছি না, ফোনে আসা যাওয়া সব মানে ফোন আসছে যাচ্ছে মানে আসছে এরকম, আমি তুলতেও পারছি না, কিছু দেখাই যাচ্ছে না। তো এরকম। আর আমার এই ফোনটা আমি দু বছর ধরে টানা ব্যবহার করছি, কারণ এই জানুয়ারিতে দু বছর হয়ে গেছে। তো আজ পর্যন্ত এই ফোনটায় আমার মানে কি বলবো, এর ফোনের প্রতি মানে আমি দশ টাকাও আর কি খরচা করিনি, তো খুবই আর কি ভালো। আর আমার আমার এখনও সেরকমভাবে আর কি কোনো জিনিস সেরকম আমি কোনোদিনও নষ্ট করি না। তো সেই ফোনটা তো পড়ে গেল, স্ট্যান্ডটাও একটু ভেঙে গেছে, তো অত একটা খারাপ লাগেনি। তো ফোনটা যখন ওইভাবে দেখলাম আমি বললাম কিছুই হয়নি, কারণ এর আগেও অনেক ফোন মানে পড়ে গেছে, তো ওরকম আর কি হয়নি। মানে খুব জোরে শব্দ হয়েছিল, তো বললাম কিছু হয়নি, কারণ এর আগেও এরকম অনেকবার পড়েছে। তো এখন দেখছি যে ডিসপ্লে কিছুই দেখতে পাচ্ছি না, কী করব। তো এইরকম আর কি খুব খারাপ লাগছিলো, কান্না করছিলাম, পুরো দু তিন দিন চুপচাপই ছিলাম। এটা হয়েছিল তোমার শনিবারে সকালের দিকে। তারপরের দিন রবিবার এদিকে বর ফোন করছে, কারণ কুলার দিতে আসবে। তারপর ও ফোন করে বলছিল যে রাস্তায় দাঁড়াতে, এখন আমি কি করব। তারপর আমার কাকা শ্বশুরের একটা ফোন রেখে গেছে, এসেছিলো এখানে, তো আমি বাড়ি যাওয়ার সময় তো নিয়ে যাব, যার জন্য আর কি। তারপর আমার সিম খুলে তারপর নিই, জানি না ও ফোন তোলেনি, কারণ ফোন লাগছিলো না, মানে ওই অনলাইনে হোয়াটসঅ্যাপে করে না সেরকম। তো যাই হোক, তার পরের দিন আর কি ঠিক করতে নিয়ে গেল। তো মনটা সত্যি খুব খারাপ লাগছিলো, আর আসল ডিসপ্লেটা আর কি বসানো হয়নি।
তারপর তো ঠিক করে নিয়ে আসলো। কাল রাতে হঠাৎ করে আবার ডিসপ্লেতে কোনো কাজ হচ্ছে না, মানে কোনো কিছুই হচ্ছে না, কেন জানি না। তো মন মেজাজটা সত্যিই খুব খারাপ। হয়তো ভিডিও দিতে একটু একদিন দুদিন একটু লেটও হতে পারে।